উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোনালী শাসনকাল কি তোমার জানা আছে, নাকি এখনও জানা নেই? চলো জেনে আসি বর্তমান থেকে লক্ষ কোটি গুণ ভালো শাসন ব্যবস্থা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশাসনিক বিপ্লব। ইতিহাসে প্রথমবারের মতো জনগণের তালিকা তৈরি করলেন, জন্ম মৃত্যু রেজিস্টার, বেতন ভিত্তিক সেনাবাহিনী চালু করলেন যাতে লুটের উপর নির্ভর না থাকে। রাস্তার বাতি লাগানোর জন্য মদিনায় রাতে নিরাপত্তার জন্য। কৃষি বিপ্লব, ইরানের মরুভূমিতে নদী খনন করে চাষযোগ্য জমি তৈরি করলেন। তারপর করলেন ন্যায় বিচারের অমর দৃষ্টান্ত। মামলার নমুনা, এক ইহুদি জমি জবরদখল করেছিলেন গভর্নর অমর ইবনুল আস রহমাতুল্লাহ আলাই এর ছেলের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে গিয়ে জমি ফেরত দিলেন আর গভর্নরকে বললেন, তোমরা মানুষকে দাস বানিয়েছ। নিজের ছেলের শাস্তি, মদ পানের অপরাধে ৮০ বেত আঘাত করলেন, যদিও ছেলে যুদ্ধ ময়দানে শাহাদত বরণ করেছিলেন। সামাজিক নিরাপত্তা, দুনিয়ার প্রথম বেতন ভাতা চালু করলেন, প্রতি মাসে গরিবদের জন্য বাজেট, অন্ধ বৃদ্ধ প্রতিবন্ধী সবার জন্য সরকারি ভরণ পোষণ। দাসদের অধিকার, মাস্টারকে বাধ্য করলেন দাসদের সাথে পরিবারের মতো সদস্যর মতো আচরণ করতে। বিজয়ের মানবতা, জেরুজালেমের সময় 637 খ্রিস্টাব্দে তখন খ্রিস্টানদের সাথে চুক্তি করলেন, তাদের গির্জা, ক্রুশ, সম্পত্তি কোনো কিছু স্পর্শ করা হবে না। নিজেই হাঁটলেন শহরে। যখন সেনারা বলল ঘোড়ায় চড়ে প্রবেশ করুন, উত্তরে বললেন, যেখানে খ্রিস্টানদের নবী হেঁটেছেন সেখানে আমি ঘোড়ায় চড়ব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর শেষ শিক্ষা, এক ফার্সি দাস পার্সিক গোলাম তাকে ছুরির আঘাত করল। মৃত্যুশায় তিনি বললেন, আল্লাহর কাছে আমার হিসাব কঠিন। ওসিয়ত, পরবর্তী খলিফা যেন 6 জন সাহাবীর পরামর্শে নির্বাচিত হয়। কবরের জন্য মাত্র 10 বর্গ ফুট জমি চাইলেন, যেখানে তিনি সাধারণ কাপড়ে দাফন হয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করলেন, ক্ষমতা মানে দায়িত্ব, সুযোগ নয়। ন্যায় বিচার, ধর্ম বর্ণ শ্রেণী ছাড়া মানবতায় সবচেয়ে বড় বিজয়। আজও তার শাসক নিয়ে গবেষণা হয় হার্ভার্ডে, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছিলেন ক্ষমতার মুকুট পরার আগে তার ন্যায়ের পাল্লায় ওজন করতে হয়।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুরো শাসনকাল ছিল 10 বছর 6 মাস। এই অল্প সময়ে তিনি পুরো দুনিয়াকে দেখিয়ে দিয়েছেন শাসন মানে শুধু সিংহাসন নয়, শাসন মানে হচ্ছে সেবক হওয়া। একটা কথা তিনি বলেছেন সব সময়, নদীর ধারে যদি একটা কুকুরও না খেয়ে মরে তাহলে আমি আল্লাহর কাছে দায়ী। ভাবো তো, আজ যদি আমাদের শাসকরা, নেতারা এমন চিন্তা করত, সমাজটা কেমন হতো? আমরা হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে পারবো না, কিন্তু তার মতো হতে চাওয়াটা একটা বিপ্লব। এটাই একটা শুরু।